আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো এমন একটি উপকারী তেল যা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই তেল ব্যবহার করার কারণে আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুলে পুষ্টি সরবরাহ করবে এবং চুল হবে খুশকি মুক্ত। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনার চুল এত দ্রুত গতিতে লম্বা হবে যে আপনার চুল দেখে অন্যেরাও হিংসে করবে।
এই উপকারী তেলটি তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে 1 কাপ পরিমাণে সরিষা তেল।
এই তেলের পুষ্টি গুণাগুণ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই তেলে রয়েছে protein, omega 3 fatty acid, vitamin A, vitamin B complex, vitamin C, vitamin D, vitamin E, iron, zinc ও সেলেনিয়াম। তারপর এখানে লাগবে 5 থেকে 6টি কাঠবাদাম।
কাঠবাদামের যে পুষ্টিগুণগুলো রয়েছে সেগুলো হলো ভিটামিন ই, বায়োটিন, ম্যাগনেসিয়াম ও হেলদি ফ্যাট।
এরপর এখানে লাগবে 1 চামচ মেথি ও 1 চামচ কালো জিরা। মেথি আমাদের চুলের জন্য কিন্তু খুবই পুষ্টিকর। মেথিতে রয়েছে protein, nicotinic acid, iron, lecithin ও অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর লাগছে কালো জিরা। আর কালো জিরায় রয়েছে থাইমোকুইনন, ওমেগা-3 ও omega-6 fatty acid, iron, zinc, calcium ও ভিটামিন বি কমপ্লেক্স। এখন আমি এই কাঠবাদামগুলোকে কিন্তু গুঁড়ো করে নিব। দেখুন, আমি এই কাঠবাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এরপর চলে যাব রান্নায়।
চলুন এবার আমরা তেল তৈরির পদ্ধতিটা খুব সহজেই জেনে নিই। এই তেল তৈরির পদ্ধতিটা এতটাই সহজ যা আপনারা চাইলে আবার যখনই শেষ হয়ে যাবে তখনই চট করে তৈরি করে নিতে পারেন এই উপকারী তেল। আর সরিষা তেলের সাথে 3টি ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন।
এখন এই চুলার আঁচটাকে আমি লো হিটে দিয়ে দিচ্ছি। আর প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব সরিষার তেল।
এই তেলের পরিবর্তে আপনারা চাইলে অলিভ অয়েল, কোকোনাট অয়েল এটাও কিন্তু নিতে পারেন। তবে এটা সরিষা তেল দিয়ে তৈরি করলে আরও অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবেন, সেটা আমি পরে বলবো। এবার তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেথি ও কালো জিরা।
এরপর দিয়ে দিব কাঠবাদাম গুঁড়ো।
দেখুন, তেলের কিন্তু একটা ফেনা উঠে যাচ্ছে। এই তেলের ফেনাটা যে পর্যন্ত না মজে যাবে সে পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তে থাকব, কারণ এই ফেনাযুক্ত তেল থাকলে তাহলে তেলটা আঠা আঠা থাকবে, আর এটা ফেনা মজে গেলে তেলটা পাতলা হয়ে আসবে,
আর তখন পাতলা তেল চুলে দিতেও কিন্তু অনেক ভালো লাগবে।
এই তেলটা তৈরি করতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এটা কিন্তু লো আঁচে দিয়ে আপনারা জাল করে নেবেন যেন পুড়ে না যায়।
এই তেলটা পুরোপুরিভাবে হয়ে গেছে। দেখুন, আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। এখন চুলাটাকে আমি অফ করে দিব। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। আর এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর কমপক্ষে 20 মিনিট ধরে এটাকে ঠান্ডা করতে দিব, কারণ গরম তেল ঢালতে গেলে হাত পুড়ে যেতে পারে। এখন একটি কাচের জারে আমরা এটাকে সংরক্ষণ করে রাখব। আর আপনারা যে কোনো
কাচের জারে বা যে কোনো বোতলে রাখতে পারেন। এখন আমি এই তেলটাকে ঢেলে নেব।
এই তো ঢেলে নেওয়া হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটি তেল তৈরি হয়েছে, মাশাআল্লাহ। আপনারাও এভাবে তেল তৈরি করে নেবেন। আমি এখানে এই তেল 15 থেকে 20 দিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবো। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে আরও বেশি দিন যাবে। এই তেলটা ব্যবহারের নিয়ম হচ্ছে গোসলের আগে কিংবা রাতে, গোসলের 1 থেকে 2 ঘন্টা আগে চুলের স্ক্যাল্পে এবং চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। চুলের স্ক্যাল্পে লাগানোর আগে আপনারা চুলের গোড়াগুলোকে হাতের আঙ্গুল দিয়ে ভালোভাবে ম্যাসেজ করে নেবেন, এতে করে ব্লাড সার্কুলেশন ভালো পাবে। তারপর তেলটাকে চুলের গোড়ায় ভালোভাবে দিবেন এবং চুলের আগা থেকে গোড়া পর্যন্ত খুব ভালোভাবে লাগাবেন। এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। আরও সবচেয়ে বেশি উপকার হবে রাতে ঘুমানোর আগে এই তেলটা যদি মাথায় ভালোভাবে দিয়ে তারপর আপনারা ঘুমাতে যান, তাহলে সারা রাত জুড়ে চুলের গোড়ায় পুষ্টি যোগাবে। ফলে আপনার চুল হবে ঘন কালো, সিল্কি ও সুন্দর। আর আপনার চুলের গোড়া হবে মজবুত, চুল পড়বে না, খুশকি থাকবে না, চুলের মাঝখান থেকে ভেঙে যাবে না, আর সেই সাথে চুল হবে দ্রুত লম্বা। বিশ্বাস করুন, এই তেল এত উপকারী যা আপনি উপকার পেয়ে নিজেই অন্যদের কাছে শেয়ার করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে বাধ্য হবেন।
এছাড়া এই তেল আপনারা হাতে পায়ে লাগাতে পারেন এবং বাতের ব্যথা সারাতেও এই তেল মারাত্মকভাবে উপকার করবে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।